128 জিবি 51,000 টাকা সেল করছি, এখন 256 জিবি আপনি 51,000 টাকা পাচ্ছেন। অ্যামোলেড ডিসপ্লে ফোন, প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। এই দেন অরিজিনাল চার্জার, সুপার বুক চার্জার, এটা দিয়ে আপনার চার্জ হবে মাত্র 30 মিনিটের মধ্যে।
11,500।
বরাবর 31 করে দিলাম জান। আইফোন একটা ক্যারি করতো আর এই ফোনের মধ্যে দেখা দেখা লয়ে যেত সবার সামনে, আর পেনটা বের করে এরকম করে লিখতো। এটা হচ্ছে প্রাইস এখন বর্তমানে। এখন আগে তো স্বপ্ন ছিল, বাট এখন বাস্তব। ডুয়াল সিম সিঙ্গেল সিম কোনো ডিফারেন্স নাই।
সেম প্রাইস।
মানে এই বাজারের মধ্যে এত সুন্দর ক্যামেরা আসলে নর্মালি কোনো কোম্পানি প্রোভাইড করে না।
জোস জোস।
আসলে আপনি ফোন সেল করবেন, টাকা দরকার ভাই, ট্রাস্টের জায়গা পাচ্ছেন না, ভালো দাম পাচ্ছেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সাব্বির ভাইয়ের সাথে কিন্তু আবারও চলে আসলাম নতুন বছরের নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমাদের সামনে কিন্তু জি নতুন বছরের ফার্স্ট ভিডিও বলা যায়।
আজকে নতুন বছরের ফার্স্ট ভিডিও
এটা হচ্ছে আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, পিক্সেল, ওয়ানপ্লাস, পাশাপাশি কিন্তু আপনার স্যামসাং, সব ধরনের ইউজ প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল আছে। এবং ইউজ প্রোডাক্টের পাশাপাশি যারা নতুন প্রোডাক্ট নিতে যাচ্ছেন, মানে কনফিউশনের মধ্যে ভুগতেছেন কি প্রোডাক্ট নেবেন, কোন বাজেটে নেবেন, সবকিছু আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। পাশাপাশি কিন্তু আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর একটা ধামাকা প্রাইস থাকবে, নতুন বছরের অফার থাকবে আজকে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে মুভ করবো। আর ভিডিওতে মুভ করার আগে বরাবরের মধ্যে আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 128। আর আমাদের যে সুবিধাটা সেটা হচ্ছে বাই সেল এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে করতে পারবেন আমাদের কাছে এক্সচেঞ্জ। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার হাতের পুরাতন ফোনটি নিয়ে চলে আসবেন, বক্স, ক্যাশ মেমো, পাশাপাশি যা যা এলিমেন্টস আছে সেগুলো নিয়ে, এবং আপনার হচ্ছে যে এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড অথবা পাসপোর্ট নিয়ে সরাসরি চলে আসবেন। সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন, সেটা হতে পারে ব্র্যান্ড নিউ, সেটা হতে পারে ইউজ, যে কোনো ফোন। সেকেন্ড অপশন থাকছে আপনার ফোনটা সেল করার। আপনি ফোন সেল করবেন, টাকা দরকার ভাই, ট্রাস্টের জায়গা পাচ্ছেন না, ভালো দাম পাচ্ছেন না, সরাসরি বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128 চলে আসেন, ভালো প্রাইস, ট্রাস্টের জায়গায় ইনশাআল্লাহ সেল করতে পারবেন। থার্ড যে অপশন সেটা হচ্ছে কেনার অপশন।
ইনশাআল্লাহ।
তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে মুভ করি। আজকে আমরা সবার আগে শুরু করবো ইউজ দিয়ে এবং ইউজের পিক্সেল ফোন দিয়ে। This is Pixel 7a। ভাই 2024 সাল শেষ করে 25 সালে চলে আসছি, 6 বাদ দিয়ে আবার সরাসরি আমরা পিক্সেল 7-এ মুভ করলাম। This is Pixel 7a, 8 GB RAM, 128 GB storage, 100% authentic, super fresh কন্ডিশনের ডিভাইসটা। প্রাইস থাকছে হচ্ছে আজকে, আমরা কিন্তু আজকে অফার দিচ্ছি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা। মার্কেটে কিন্তু আপনি 29,500 বা 30,000 টাকা সেল হয়, আজকে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা। আর এইগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ ফোন, আপনি যদি এটা নেন অথবা ব্র্যান্ড নিউ নেন, যেটা দুইটার একটার মধ্যে কিন্তু আপনি কোনো রকম ডিফারেন্স পাবেন না। কালার কিন্তু আছে হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে ব্লু। পাশাপাশি হচ্ছে এখানে দেখবো হচ্ছে পিক্সেল 6, পিঙ্ক কালারের পিক্সেল 6, এখানে হচ্ছে pink colour, 8 GB RAM, 128 GB storage, 100% authentic genuine device. পাসওয়ার্ডগুলো হচ্ছে বরাবরের মধ্যে জাতীয় পাসওয়ার্ড 000। এবং হচ্ছে ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর ভাই এই বাজারের মধ্যে, মানে এই বাজারের মধ্যে এত সুন্দর ক্যামেরা আসলে নর্মালি কোনো কোম্পানি প্রোভাইড করে না আসলে।
জোস জোস।
তো এটা হচ্ছে আপনার 8 128 জিবি, নর্মালি আমরা সেল করেছি 24,500 25,000 টাকা গত বছর থাকতে, বাট 25 আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। ভাই ক্যামেরা দেখছেন,
23,500। ভাই ক্যামেরা এই বাজারের মধ্যে বেস্ট। আপনি যারা হচ্ছে পোর্ট্রেট লাভার আছেন, যারা পোর্ট্রেট ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা অনেক বেশি অ্যাস্থেটিক ছবি প্রোভাইড করবে আপনাদেরকে।
বর্তমানে 40,000 টাকার ফোনে এরকম ক্যামেরা দিবে না।
তারপর হচ্ছে Pixel 6 Pro, this is Pixel 6 black colour, আরেকটা ফোনই পিক্সেল 6 এরই আর কি ব্ল্যাক কালার আর কি, এটা পিঙ্ক ছিল, এটা ব্ল্যাক কালার আর কি। তারপর আমরা দেখবো হচ্ছে Pixel 7, this is Pixel 7। আপনার কালার আছে লেমন কালার আছে হচ্ছে ব্ল্যাক, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে পাবেন, হোয়াইটও আছে।
8 128 জিবি নর্মালি আমরা সেল করি কত? 32 থেকে 33 হাজার টাকা। আপনার ভিডিও আজকে দেখে আসলে প্রাইস পাবে হচ্ছে মাত্র 31,500 টাকা। বরাবর 31 করে দিলাম, জান, বরাবর 31 করে দিলাম পিক্সেল 7।
31। আর একটু ছাড়া যায় না? 30, 30,
একবার একবার অথেন্টিক ডিভাইস ভাই এগুলো। এগুলো কেউ যদি আইসা বলে ভাই ফোন আমি হচ্ছে পানিতে ডিপ করে নিব, পানিতে ছিটা ফোটাতে চেক করে নিব, ওয়াটার রেজিস্ট্যান্স চেক করবো, সে অপশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
30 করা যায় না একবারে?
ভাই 30 পারি না ভাই, 30-এর উপরে কেনা পারবো না ভাই।
পারবেন? নতুন বছর তো।
নতুন বছর অফার দিছি, প্রোডাক্টের অফার ভাই, দামের থেকে প্রোডাক্ট অথেন্টিক হবে এই অফার দিছি।
7 প্রো কত দিবেন বলেন?
7 প্রো হচ্ছে আজকে প্রাইস দিব, আপনি বলেন কত দিব ভাই? 40 দিব না, 39,500 দিব না, বরাবর 39, বরাবর 39।
বরাবর 39।
একবার পিক্সেল 7 প্রো 12 128 জিবি বরাবর 39,000।
কালার আছে কিন্তু।
কালার আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক থাকছে আমাদের কাছে।
8 প্রো
পিক্সেল 8 প্রো 25-এ আজকে অফার দিয়ে শেষ করে দিব, মানে এটা স্টক ক্লিয়ার করে ফেলবো আজকে। এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, আমরা সেল করি হচ্ছে 60,000 টাকা। মানে একবার অথেন্টিক প্রোডাক্ট যেগুলো, আমার খোলা টোলা প্রোডাক্ট হলে আপনি 2-1 হাজার টাকা এদিক ওদিক কম পাবেন, কিন্তু এগুলো water resistant genuine device, price থাকবে মাত্র 57,000 টাকা। যান 57, 3,000 টাকা কমাই দিচ্ছি নর্মাল প্রাইস থেকে।
57। আচ্ছা,
এরপরে চলে আসবো আমরা হচ্ছে পিক্সেলে। পিক্সেলে আসার পিক্সেল তো বললাম, সরি। এরপরে চলে আসবো হচ্ছে আমরা হচ্ছে স্যামসাংয়ে। শুরু করবো ফ্ল্যাগশিপ দিয়ে। This is Galaxy Note 20 Ultra। Note 20 Ultra 12 GB RAM, 256 GB storage এবং এক সময়ের ক্রাশ ফোন। মানে এই ফোনটা দেখলে যে কেউ তাকায় থাকতো। আমাদের একটা মন্ত্রী মিনিস্টার আগে আগে হাতে ছিল এই ফোনটা, মানে তারা ক্যারি করতো আর কি।
হুম
আইফোন একটা ক্যারি করতো আর এই ফোনের মধ্যে দেখা দেখা লয়ে যেত সবার সামনে, আর পেনটা বের করে এরকম করে লিখতো।
হুম
এটা হচ্ছে প্রাইস এখন বর্তমানে, এখন আগে তো স্বপ্ন ছিল, বাট এখন বাস্তব, মাত্র 38,000 টাকা প্রাইস।
38।
38,000 টাকা, 12 256 জিবি মাত্র 38,000 টাকা। এরপর হচ্ছে আপনার গিয়ে গ্যালাক্সি S22, আপনার হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে। এই প্রোডাক্টের প্রাইস আমরা কত দিব? এই প্রোডাক্টের প্রাইস দিব হচ্ছে 8 128 জিবি মাত্র 32,500, আর 8 256 হচ্ছে 33,500 টাকা।
কালার আছে কিন্তু, প্রতিটা colour.
Colour আছে, মাল্টিপল কালেকশন আছে, আপনি চাইলে যে কোনোটা নিতে পারবেন, কালার সবগুলো আছে, প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু মোটামুটি আমাদের কাছে অনেকগুলো আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা দেখছেন?
ভাই বাজেটের মধ্যে এই আমি আমার কোনো ফ্রেন্ড সার্কেল নিতে গেলে সবার আগে 30 থেকে 35-এর মধ্যে নিতে আমি বলি S22 লো। S22 এর ক্যামেরাটা যেরকম সুন্দর, পারফরমেন্সটাও ভালো। এরপরে দেখবো গ্যালাক্সি S20, এটা তো ভাই মানে মিনি বম এক কথা বলা চলে, যে এটা ছোট বম বলা যায়। এটা হচ্ছে আপনার 12 GB RAM, 128 GB storage. Normally এটা কিন্তু আমরা হচ্ছে সেল করি কত? 22,500, 23 তো আমি অ্যাভেলেবল সেল করছি। আজকে আপনার ভিডিও থেকে প্রাইস আসলে মাত্র বরাবর 21,000 টাকা যান, বরাবর 21,000 টাকা S20, ঠিক আছে?
বরাবর 21। কালার আছে কিন্তু।
বরাবর 21,000 টাকা। কালার আছে ব্ল্যাক কালার আছে হোয়াইট, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এরপর গ্যালাক্সি S10 8 GB 128 GB, 100% authentic device. এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 জি।
18,500।
আচ্ছা, এরপর কথা বলা যাক হচ্ছে আইফোন নিয়ে। এটা হচ্ছে আইফোন 12 প্রো থেকে শুরু করি সবার আগে। This is iPhone 12 Pro, 128 GB, box সহ বক্স ছাড়া সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। যদি আপনি বক্স ছাড়া নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 128 জিবি মাত্র 49,000 টাকা, আর 256 জিবি মাত্র 51,000 টাকা। যেখানে আমরা কিন্তু কয়েকদিন আগেই 128 জিবিটা 51,000 টাকা সেল করছি, এখানে 256 জিবি আপনি 51,000 টাকা পাচ্ছেন। অলমোস্ট 2,000 টাকা কিন্তু আমরা কম দিচ্ছি নর্মাল মার্কেট প্রাইস থেকে। পাশাপাশি কিন্তু পাচ্ছেন আইফোন 11।
11।
আইফোন 11 কিন্তু হোয়াইট কালার পাচ্ছেন, এখানে কিন্তু কালার আছে আপনার গ্রিন, জি কালারের মাল্টিপল কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কালার আছে, সবগুলো কালার আছে।
আইফোন 11 128 জিবির আজকে অফার প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা এবং 64 জিবি থাকবে হচ্ছে মাত্র 30,990। অফার প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা বক্স যাচ্ছেন বক্স দিতে পারবো, যারা বক্স যাচ্ছেন তাদের জন্য বক্সরাও থাকছে। এরপরে জি 91 জি।
88 ব্যাটারি হেলথ, 89, 80, 91।
এরপরে থাকছে হচ্ছে ডুয়াল সিম, এটা Dual SIM same price, dual SIM single SIM কোনো ডিফারেন্স নাই, কোনো সমস্যা নেই।
এটা ডুয়েল সিম, এটা ডুয়েল সিম, Dual SIM কত? same price, মানে সেম প্রাইস।
আপনি যত আগে আসবেন তত তাড়াতাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। সিম সেম প্রাইস আমাদের কাছে পাবেন। এরপর আইফোন এক্সএস, আইফোন এক্সএস
আচ্ছা, মূলত ইউজ ফোনের প্রাইসগুলো কিন্তু হয় হচ্ছে কন্ডিশনের উপর। আপনারা শপে আসেন, দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
জি ভাই, টাইম নেন, আসেন।
আমার কথা সেটা 1-2 ঘন্টা চেক করে বাধা আছে।
বসুন্ধরা আসলে আসলে একবার ভিজিট করে দেখুক না ভাই, আমরা কোনো বাধা বা রেস্ট্রিকশন দেই কিনা।
83 ব্যাটারি হেলথ, মানে একবারে জেনুইন থাকবে, খোলা থাকবে না।
83 ব্যাটারি একবার জেনুইন আছে, কোনো জেনুইন ব্যাটারি। আপনি যদি ব্যাটারি চেঞ্জ অথবা যদি বডি চেঞ্জ প্রোডাক্ট নেন 25,000 টাকা, 25,500-তে মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এক্সেস
আর এই প্রোডাক্টগুলো মার্কেটে 27,000 টাকা সেল করে, বাট আমি সেল করবো আপনার থেকে 26,000 টাকা।
26,000 টাকা।
ভিডিও দেখে 26,000 টাকা, জি একবার অথেন্টিক।
এক্সেস এক্সেস 7 7 প্লাস
জি 7 প্লাস, 7 প্লাস কত দিব আপনি কোন?
কত?
একবার অথেন্টিক কিন্তু ভাই, জেনুইন ডিভাইস, 128 GB, 128 GB 7 plus 7 নিতে ভাই ভিডিওতে রেট 12,000 টাকা, 7 প্লাস কেমনে 12,000 টাকা দিব ভাই?
12,000, 12,000। আমার জিজ্ঞাসা করলেন কেন?
একবার 14,500 টাকা যান, বরাবর 14, বরাবর 14 যান।
14,500 তো কাছাকাছি দিয়েছিল। আচ্ছা, এখানে আরো সনি প্রোডাক্ট আছে।
সনি আছে এখানে, Sony Xperia 5, 5 Mark 3 price থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা, 17, আর এটা থাকবে 11,000 টাকা।
5 Mark 3 17,000 টাকা। মানে ধই রকম, মানে হ্যান্ড ফিল আছে কিন্তু,
ভাই এগুলো তো মানে এরকম স্লিম ফোন, মনে হয় যে আপনার বডি যেরকম চিকন ওরকম চিকন চাকন ফোন আর কি, বুঝছেন, স্লিম ফোন।
চিকনি চামারি আর কি। ভাই। তারপর প্রাইস কমা দেন, প্রাইস কমা দেন, আজকে price কমা দিতেছেন না কিন্তু।
তো এটা হচ্ছে আপনার 5 Mark 2, 5 Mark 2 ভাই 14,000 টাকা থাকবে বরাবর, 14, 14,500 সেল করি, 14 থাকবে বরাবর, 14 বরাবর থাকবে।
14। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Xiaomi Redmi Note 11R, 8/256 AMOLED display phone, price থাকবে মাত্র 13,500 টাকা।
এমন ডিসপ্লে ফোন 13,500, বলেন কি?
হ্যাঁ 13,500, 13,500 একবারে অ্যামোলেড ডিসপ্লে ফোন 13,500 জি।
আচ্ছা ভাই, কুরিয়ারে অনেকেই চাচ্ছে, মানে কুরিয়ারে ঢাকার বাইরে নেবে, সেক্ষেত্রে কি আসলে তারা তো ভরসা পাচ্ছে না ভাই, ইউজ ফোন নিব কেমন হবে না হবে।
এরপরে ভাই সেক্ষেত্রে করতে হবে কি ভাই, ভরসা না পাওয়ার কারণ আছে ভাই, এখানে অনেকেই প্রতারণার মানে শিকার হয়েছে, অনেক জায়গা থেকে প্রতারণা করছে।
আমার কথা হচ্ছে কি, আপনার শপে এসে ডিরেক্ট আপনারা নেন, এটি সবচেয়ে ভালো হবে।
জি তারপরে যদি চায় একান্তই ভাই, এখন যে শীত পড়ছে আর রাস্তাঘাটে যে কুয়াশার ব্যাপার স্যাপার, অনেকে আসতে পারে না, অনেকে মানে জানের ভয় আছে, অ্যাডভান্স 1020 টাকা দিবে, দেওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পর অনেকে আমাকে প্রশ্ন করে ফোন দিয়ে, ভাই আমি যে 1020 টাকা দিব এই প্রোডাক্ট, এই টাকা কি আবার আমার আবার দিতে হবো কিনা?
কত অ্যাডভান্স কত?
না, আপনি প্রোডাক্ট নেওয়ার পরে ওই 1020 টাকা কমই দিবেন, কম দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। আমাদের কাছে দেওয়া মানে আপনি অর্ডারটা কনফার্ম করলেন। এখন আপনি এখন কোশ্চেন করে ভাই না টাকা দিয়ে হয় না, না টাকা দিয়ে হয় না এই কারণে এই প্রোডাক্ট আমরা যদি পাঠাই, এখন আপনি ভালো মানুষ, আরো পাঁচটা মানুষ যে প্রতারক হবে না, কারণ কোনো গ্যারান্টি আছে? তার মুড চেঞ্জ হয়ে গেল, সে প্রোডাক্ট তুললো না, তখন আমাদের যে প্রোডাক্টটা পাঠানো হয় সেক্ষেত্রে রিটার্ন করে চলে আসে, সেক্ষেত্রে আমাদের একটা বড় ধরনের লস হয়ে যায়। তো সবকিছু মিলে সিকিউরিটি মেনটেন করার জন্য আমাদের অ্যাডভান্স করাটা সেটা আপনার হচ্ছে আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় 30টা ব্যাংকে আপনার ইএমআই ফ্যাসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো মোটামুটি ইউজ ছিল এগুলা। এখানে ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ মোটরোলা আছে, এখানে আপনার হচ্ছে বক্স ইউজগুলো আছে।
আরো আছে তো ইউজ বক্স আছে।
বক্স ইউজের কথা বলি, এটা হচ্ছে গ্যালাক্সি A52, আর 6 GB RAM, 128 GB storage, AMOLED display, in display fingerprint, box device.
A52
এটার প্রাইস আমরা আজকে দিয়ে দিব 17,500 টাকা মাত্র, 17,500।
17,500।
এটা হচ্ছে রিয়েলমি 6, 8 128 জিবি। যারা মূলত গেমিং ফোন খুঁজছেন, যারা মূলত একটু কম দামের মধ্যে গেমিং ফোন চান, তাদের জন্য আজকে এই প্রোডাক্টটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 11,500 যান, 11,500, 8 128 জিবি দাও ভাই 11,500, বক্স ও চার্জার সহ।
রিয়েলমি 6 এখনো আছে না? কত? 11,500।
একটা অরিজিনাল চার্জারের দামই আছে আপনাকে 3-2 হাজার টাকার উপরে ভাই।
দেখি চার্জার বক্স দেখি তো, তো অনেক আগের মডেল।
আপনার অরিজিনাল চার্জারটা দিচ্ছি আমি, এই দেন অরিজিনাল চার্জার, সুপার বুক চার্জার, এটা দিয়ে আপনার চার্জ হবে মাত্র 30 মিনিটের মধ্যে, 11,500 মাত্র।
11,500। আর কমে না? 10,000, 10,500, 10,500, 10,500,
ভাই ভাই গত ভিডিওতে 13,500 আমি নিজে দিছিলাম, 10 না, গত ভিডিওতে 13,500 আমি নিজে দিছি, 11,500, 11,500, কমবেই না এটাতে, এটা তো কমাই দিছি আমি 1000 টাকা অলরেডি।
11 11, কমবেই না। দেন একদম কিউট একটা ফোন ভাই,
এরপরে হচ্ছে দেখবো আইফোন 13 মিনি, কিউট ডিভাইস।
একদম কিউট।
অনেকে ছোট ফোন চায়, অনেকে এসে বলে ভাই আমার ছোট ফোন লাগবে, প্রাইস কম, ছোট ফোন লাগবে, ছোট ফোন লাগবে, তাদের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, বক্স একবারে অথেন্টিক ডিভাইস, মাত্র 43,000 টাকা iPhone 13 mini.
43,
Battery health থাকবে হচ্ছে 85 থেকে 90-র মধ্যে। এরপরে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন আছে আমাদের কাছে।
brand new আছে,
আপনি যদি চান নোকিয়ার ইউজড ফোন, নোকিয়ার ইউজ না sorry brand new button phone, এগুলো যদি চান সেগুলো নিতে পারবেন।
brand new better phone.
মানে 2000 থেকে শুরু করে একবারে 8000 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন প্রাইসের আছে। তো এখানে কিন্তু কয়েকটা আমাদের অনেকগুলো মডেল শো করা আছে, আপনি চাইলে নিতে পারবেন।
Motorola G play
মোটরোলা আছে এখানে, জিপ্লে, এটা কিন্তু 3/32, প্রাইস থাকবে মাত্র 10,500।
ফিউশন কত?
ফিউশনের প্রাইস হচ্ছে আজকে আপনার হচ্ছে 32,000 টাকা 8/128, 35,000 টাকা হচ্ছে 12/256 H50 fusion. আর G85 ওয়ান প্লাসের যে আপনার হচ্ছে এগুলো আছে হচ্ছে আপনার ওয়ান প্লাস আছে, এখানে অপো আছে, অপো 10 প্রো থেকে শুরু করে 12 প্রো সব ধরনের প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা, ওয়ান প্লাসের ফোন দেখতে পাচ্ছি, নতুন প্রাইস তো আপডেট হয়,
ব্র্যান্ড নিউ প্রোডাক্টের প্রাইস আমরা এই কারণে দিই না, কারণ প্রোডাক্টের প্রাইস কিন্তু দিন দিন আপডেট হয়, আজকে একরকম কালকে আরেক রকম। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বসুন্ধরা আমাদের ঠিকানা আছে, বসুন্ধরা দোকান আছে ভাই, আসবেন সরাসরি দেখবেন, দেখে নিয়ে চলে যাবেন।
এখন এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
অবশ্যই শপে আসতে হবে। এই এক্সচেঞ্জের সুবিধার ক্ষেত্রে কোনো শপ ছাড়া কোনো বিকল্প নাই, কারণ আপনার ডকুমেন্টস আমাদের শো করতে হবে আর আমাদের প্রোডাক্টের ডকুমেন্টস আপনার নিতে হবে, এই আর কি। তো মোটামুটি এই ছিল ভিডিও, আমরা কিন্তু চেষ্টা করলাম আজকে মোটামুটি একটা কাভার আপ করার জন্য। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং হচ্ছে এই তো লেগে পড়েন সামাজিক কাজে।
হিমেল ভাইয়ের পাশে থাকবেন।
তো মোটামুটি শেষ করে আজকে এখান থেকে ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।